হ্যালো সবাই, আজকে আমরা কথা বলবো একটা ক্লাসিক মুভি নিয়ে, Back to the Future, 1985 সালের সিনেমা। মুভিটার শেষের দিকটা দেখার পর অনেকেই ভাবে, এই মার্টি ফিরে এসে দেখে তার পরিবার হঠাৎ ধনী হয়ে গেছে, কিভাবে? চলো একদম সহজভাবে বুঝে নেই আসলে কি হয়েছিল। মার্টি মকফ্লাই ভুলবশত টাইম মেশিনে চেপে চলে যায় 1985 থেকে 1955 সালে। ওখানে গিয়ে সে তার তরুণ মা বাবার সঙ্গে দেখা করে। কিন্তু সমস্যা হল, তার মা লরেন মার্টির প্রেমে পড়ে যায়, মানে নিজের ছেলেকেই পছন্দ করে বসে। এখন যদি মার্টির মা তার বাবার সঙ্গে প্রেম না করে, তাহলে ভবিষ্যতে মার্টির জন্মই হবে না। তাই মার্টির কাজ হল তার বাবা জর্জকে সাহায্য করা, যাতে সে আত্মবিশ্বাস পায়, বিফ নামের দুষ্ট লোকটার বিরুদ্ধে দাঁড়ায় আর শেষ পর্যন্ত লরেনের মন জয় করে। স্কুল ড্যান্সের রাতে বিফ লরেনকে বিরক্ত করছিল, আর তখনই জর্জ প্রথমবার বিফকে ঘুষি মারে। এটাই ছিল টার্নিং পয়েন্ট। ওই এক ঘুষি বদলে দেয় তাদের পুরো জীবন। এরপর জর্জ হয়ে যায় আত্মবিশ্বাসী ও সফল মানুষ। লরেনও হয়ে ওঠে খুশি, আত্মনির্ভর আর ভালো মনের মানুষ। এই পরিবর্তনটাই ভবিষ্যতে গিয়ে তাদের জীবনকে একদম বদলে দেয়। যখন মার্টি ফিরে আসে তার নিজের 1985 সালে, সে দেখে তার পরিবার এখন অনেক ভালো অবস্থায়। বাবা এখন একজন বিখ্যাত লেখক, মা এখন খুশি আর সুন্দর জীবনযাপন করছে, আর বিফ এখন আর তাদের ওপর দাদাগিরি করে না, বরং তাদের জন্য কাজ করে। তাহলে কারণটা খুবই সহজ। মার্টি অতীতে গিয়ে নিজের বাবার আত্মবিশ্বাস তৈরি করে দিয়েছিল, আর ওই একটিমাত্র পরিবর্তনই তাদের ভবিষ্যৎকে একদম নতুন করে লিখে দিয়েছে। এটাই টাইম ট্রাভেলের আসল ম্যাজিক। তুমি কি জানো, এই ঘটনাটা থেকেই শুরু হয় ব্যাক টু the ফিউচারের সিকুয়েল, যেখানে ডক ব্রাউন বলে, "It's your kids, Marty." যদি এমন মুভির লজিক বোঝা ভালো লাগে, তাহলে লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখো কোন মুভির ব্যাখ্যা পরের বার চাও।